আজকে আমি আপনাদেরকে দেখাবো পিরোজপুর জেলার কচা নদীর উপর নির্মিত অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতুর সৌন্দর্য। পিরোজপুরের কচা নদীর উপর বেকুটিয়া পয়েন্টে নির্মিত এই অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। উভয় প্রান্তে 495 মিটার বায়া ডাক সহ সেতুটির দৈর্ঘ্য প্রায় 1.5 কিলোমিটার। 9টি স্পেন ও 8টি পিয়ারের এই সেতুর প্রস্থ 13.40 মিটার। সেতুর পিরোজপুর ও বরিশাল প্রান্তে 1467 মিটার সংযোগ সড়ক সহ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নির্বিঘ্ন রাখতে আরও দুটি ছোট সেতু ও বক্স কালভার্ট নির্মাণ করা হয়েছে। চীনের ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেলওয়ে 17তম ব্যুরো গ্রুপ কোম্পানি লিমিটেড এই সেতুটি নির্মাণ করেছে। তাই নিঃসন্দেহে বলতে পারি এটি পিরোজপুর জেলা তথা পিরোজপুর জেলাবাসীর জন্য একটি গর্ব করার মতো জায়গা।
আমার পিছনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিরোজপুর জেলাতে অবস্থিত। আর এই সেতুটি হচ্ছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, যেটি কিনা bangladesh এবং চীনের সহযোগিতায় হচ্ছে এই সেতুটি নির্মাণ করা হয়েছে। আর এই সেতুটি হচ্ছে পিরোজপুরের কচা নদীর উপর নির্মিত। আর আপনারা দেখতে পাচ্ছেন এর নান্দনিকতা বা এর সৌন্দর্য দেখলে হয়তো বুঝতে পারতেছেন কত সুন্দর করে এই ব্রিজটিকে নির্মাণ করেছে। এটি নির্মাণ করতে প্রায় 900 কোটি টাকার মতো খরচ হয়েছে। 655 কোটি টাকা দিয়েছে চীন সরকার এবং বাকি 239 কোটি টাকা দিয়েছে bangladesh সরকার। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক ব্রিজের উপরে, কিন্তু ব্রিজের নিচে যখন বিকালবেলা আসবেন তখন আপনি দেখতে পারবেন এর অপরূপ সৌন্দর্যটা। যদি পিরোজপুর জেলাতে কখনো আসেন তাহলে অবশ্যই আমি বলবো যে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু যেটা, সেটাতে এসে আপনি ঘুরে যাবেন এবং এর সৌন্দর্যটা দেখে যাবেন এবং অবশ্যই কচা নদীর পাড়ে এসে কিছুটা সময় পার করে যাবেন। আরেকটা জিনিস আমি বলে রাখবো, এই কচা নদীর পানির স্রোতটা এখন মোটামুটি ভালো আছে, আপনারা চাইলে আসতে পারেন বিকালবেলা। এখানে অনেক মানুষ জড়ো হয় ব্রিজের নিচে, এখানে নানা রকমের খাবারের ব্যবস্থা থাকে, পাশাপাশি এখানে
প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত মনে হবে আপনি খুব আনন্দ কাটাচ্ছেন। বরিশাল বিভাগের পিরোজপুর জেলায় আর রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান, যেগুলো দেখলে আপনার মন প্রাণ সবকিছুই ভালো হয়ে যেতে পারে। তাই আপনারা কখন যদি এই পিরোজপুর জেলায় আসেন অবশ্যই এই দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।